আমরা তো জানি এ দিলে শান্তি কেমন হয়, যে না বোঝার সে বুঝিবে না, যে না বোঝার সে বুঝিবে না। মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নাত ওয়াল জামাত, হ্যাঁ আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। নবীকে ভালো বাসি বলে মোরা যে অপরাধী, তবু ভালো বেশি যাব হোক মরণ যদি। এ কথা আশিক ছাড়া কেউ বুঝে না, এ কষ্ট আশিক ছাড়া কেউ বুঝে না। মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নাত ওয়াল জামাত, হ্যাঁ আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। কে কি বলুক শুনিব না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। মোদের মন্দ বলো বলুক ভণ্ড বলো, মোরা জানে দিতে ভয় করি না। সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। সকলে একটা আখেরি বার আহলে সুন্নাত ওয়াল জামাত, হ্যাঁ আহলে সুন্নাত ওয়াল জামাত, আর জোরে আহলে সুন্নাত ওয়াল জামাত। নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। এ পর্যায়ে আমি স্টেজে আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান জানাচ্ছি যার এই অক্লান্ত পরিশ্রমে আজকের এই মাহফিল এই পর্যন্ত এগিয়েছেন মুখারদিঘির পাড়া নবীন সংঘের কার্যকরী পরিষদের সম্মানিত সভাপতি জনাব আল জাবেরুল্লাহ মাসুদ। আমি তাকে স্টেজে আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান জানাচ্ছি। তৌসিফ রেজা ভাইকে আবার অনুরোধ করছি, তাকে আমরা সবসময় অনুরোধ করি, আমার ভাই আরো একটা কালাম।
আসুন আমার ভাই যেহেতু বলেছেন আশিক রাসূলদের খোরাক আসলে নাতে রাসূল। আসুন আমরা মহব্বত নিয়ে যে কালামটি রিকোয়েস্ট আমার ভাই করেছেন, কালামটি হচ্ছে মকবুল কালাম, যে কালাম পরে অসংখ্য আশিক রাসূল রাসূল পাকের দিদার পেয়েছেন। বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল পাকের দিদার পাওয়ার একটি মাধ্যম সেটা হচ্ছে নাতে রাসূল। বলি না সুবহানাল্লাহ। এটার হয় একটু সবজে গুম্বদ वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना।
मैं कमरे अंधेरी में घबराऊंगा जब तन्हा, मेरे सोने आका, मैं कमरे अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरे तुरबत को
लिल्लाह जरा करना, जब वक्त नज़र आए आका दीदार
अता करना।
ए नूरे खुदा आके आंखों में समा जाना, मेरे प्यारे आका, ए नूरे खुदा आके आंखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। है पर्दा नशी दिल के पर्दे मेरा करना, जब वक्त नज़र आए आका दीदार
अता करना।
তোমায় পাওয়া আশা মনে ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মনে ছুটে যায় মদিনায়, এই আশিককে দেখা দাও না, আরে দূর। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় রসুল, জাহান্নাম কেউ ডর নয়। তোমার ওই নাম শুনিয়া
তোমার নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুর যদি শুনে থাকো, আরে দূরে তাকিও না, এই সুর যদি শুনে থাকো, আরে দূরে তাকিও না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামে কেউ ডরে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা, অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমরা নাত রসুলের যে সকল বিজয়ীগণ, যে সকল প্রতিযোগীগণ আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম স্থান অধিকার করেছেন, আমি একের পর এক তাদের নাম ঘোষণা করব।
বন্ধ করে
তারা এসে তাদের নির্ধারিত পুরস্কারটি গ্রহণ করবেন।
ও কেন করে খুলে দেয়, কেন করে খুলে দেয়।
আরেকটা জিনিস আসলে সবাই খুবই গুরুত্ব।